Here is a breaking news. এই দেখো, এখানে একটা বাস পড়ে গেছে, এক ড্রাইভার এখানে চালাচ্ছিল আর এখানে বাসটা পড়ে গেল। এখানে পুরো লোক পড়ে গেছিল, ড্রাইভার জিন্দা ছিল আর বেরোনো।
দেখো অতটা উঁচুতে আমাদের উঠে যেতে হবে এখন, ঠিক আছে চলো। গুড মর্নিং গাইজ, তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে নৈনিতালে। আর কালকে আমরা এসছি, তোমরা সবাই জানো কালকে জার্নি vlog দেখিয়েছিলাম। আর আজকে নৈনিতালের ফার্স্ট ডে, মানে ঘোরাতে ফার্স্ট ডে বলতে পারো। তো আমরা বেরিয়েছি আর আমরা ঠিক করলাম যে কালকে এতটাই বেশি থকেছিলাম, জানি না আট ঘন্টা জার্নি করে বোধ হয়, তো আমরা ঠিক করলাম যে একটা গাড়ি করে নেবো আমরা গাড়িতে, তাতে কি হবে পুরো স্পটও কভার হয়ে যাবে। আর আমরা তো খুঁজতে খুঁজতেই দিন চলে যাবে, স্পট কি দেখবো, কেন কি চিনি না জানি না, তো যারা লোকাল তারা ভালো করে চিনবে, তো আমাদের ঘুরিয়ে দেবে। কিন্তু ওখানেই হয়েছে প্রবলেমটা, সেটা তোমাদের বলছি কি, ড্রাইভার বলেছিল আমাদের বারোটা কি তেরোটা স্পট দেখাবে, কিন্তু ওই যে মানে এখানে জানি না পাহাড়ি জায়গায় কি হয়েছিল, এরকম নাকি হয় না, এটা প্রথমবার হয়েছে। এখানে এত বেশি জ্যাম লেগে গেছিলো, ইনস্টাগ্রাম বা এইসব জায়গায় সোশ্যাল মিডিয়াতে না এত বেশি এগুলো দেখানো হয়েছে যে স্নোফল হয়েছে নৈনিতালে, তো তার জন্য আরও বেশি উইকেন্ডের তিন দিনের ছুটি ছিল আর কি, তো তিন দিনের ছুটিতে এতটা ভিড় হয়ে গেছে যে কি বলবো। তোমরাই দেখতে পাচ্ছ যে পুরো রাস্তা জুড়ে গাড়ি, মানে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে জুড়ে আছে, আর একটু একটু করে এগোচ্ছে, মানে সারাটা দিন মানে রোডেই থাকা হচ্ছিল আর কি। তো এই জন্য আমার একটুখানি রাগও আসছিলো, আর আমার ড্রাইভারের ওপরেই সেদিন বেশি রাগ আসছিলো কি তুমি তাহলে কথা কেন দিয়েছো, তাই না, বারোটা তেরোটা স্পট কভার করাবো, অথচ টাকাটাও আমি নিলাম কিন্তু ঘোরালাম না। তো সেটার জন্য আমার মাথাটা খুব খারাপ ছিল। তো মানুষ কেন এরকম করে আমি জানি না, কিন্তু ঠিক আছে আমরা ছেড়ে দিলাম সেটার জন্য যে আর কিছু করার নেই, আবার আসবো। তারপরে আমরা ওই ভিউ পয়েন্ট দেখলাম প্রথমে, তোমরা দেখতে পেলে যেখান থেকে গাড়িগুলো জ্যাম হয়ে আছে। ওখান থেকে আমরা গেলাম হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে। এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, দেখতেই পাচ্ছ। আর এখানে মিউজিয়াম আছে, মানে এই জঙ্গলেরই সব কিছু। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন বাজে হচ্ছে কটা, একটা, ঠিক আছে, একটা থেকে ব্লগটা শুরু করছি, কেন কি হোটেলে অনেক দেরিতে আজকে ঘুম থেকে উঠেছি, তো ওঠার জন্য ব্লগ শুরু করতে পারিনি। তো পাহাড়ের ওপর উঠছি তো কথা বলতে পারি। যেখানে এলাম সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, তো চলো তোমাদের ঘুরিয়ে টুরিয়ে একটু দেখাবো। আর কালকে শুধু ঘুমিয়েছি হোটেলে, কেন কি খুব টায়ার্ড হয়ে গেছিলাম। আট ঘন্টার রাস্তা, আট ঘন্টা পৌঁছতে লেগেছিল। তো চলো তোমাদের বোটানিক্যাল গার্ডেনটা ঘোরাই, আমার সাথে সাথে তোমরাই ঘোরো, দেখতে থাকো। তো আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে গেছি, আর বেরিয়ে গিয়ে দেখো গাইজ জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ। আর ওই দেখো দূরে কিন্তু গাড়িগুলো এখনও জ্যাম লেগে আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে আমরা কিছু ফটোজ নেব, আর বাচ্চাদেরও ফটো তুলতে হবে। আর এটা অনেকটাই উঁচুতে আমরা উঠে এসেছি। তো দেখো এখানে চিকু গুড়িয়ার আমরা ফটো নেব, তারপরে আমরা যাব অন্য একটা স্পটে। দেখো অতটা উঁচুতে আমাদের উঠে যেতে হবে এখন, ঠিক আছে চলো। তো আমরা তিন নম্বর স্পটে চলে এসেছি, সেটা হচ্ছে উডল্যান্ড ওয়াটারফলস।
Here is a breaking news. এই দেখো এখানে একটা বাস পড়ে গেছে, এক ড্রাইভার এখানে চালাচ্ছিল আর এখানে বাসটা পড়ে গেল। এখানে পুরো লোক মরে গেছিল, ড্রাইভার জিন্দা ছিল, আর বেরোলো তো এখানে অব্দি এক গাছের ওর মাথায় লাগলো তো মরে গেল। আর বাস অ্যাক্সিডেন্টটা এই দেখো।
তো আমরা আবার আর একটা চার নম্বর স্পটে এসেছি, এটা আমাদের হোটেলের কাছেই, যেটা থেকে আমরা হোটেল থেকে দেখতে পাই না। তো এটা ন্যানি ঝিল হচ্ছে। আর তোমরা দেখতে পেলে কিভাবে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটাই তোমাদের দেখালাম খুবই ভয়ঙ্করভাবে। তো গাইজ আমরা বসে গেছি বোটে, আর খুবই সুন্দর লাগছে চারিপাশটা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড বেশি ঠান্ডা। হ্যাঁ তো আমরা বোটিং শেষ করেছি তখন প্রায় সাড়ে তিনটে বাজে, আর তারপরে আমরা খেতে এসেছি। খেতে এসেছি মানে চুটুর পুটুর খাওয়ার কি কথা ছিল, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে যায়, আমরা ভাবলাম লাঞ্চ করে নেব। আর এখানেই হয়ে গেছে একটা বড় বিপদ, সেটা তোমরা কিন্তু নেক্সট ব্লগে জানতে পারবে। তো নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই নেক্সট ব্লগে চোখ রেখো। তো আমি অর্ডার করেছিলাম রাইস আর মাটন রোগান জোশ, আর এখানে বিরিয়ানি করেছিল ওরা, মানে আর স্যুপ খেয়েছি, কেন কি প্রচণ্ড ঠান্ডা ছিল তো স্যুপ খেয়েছি, চিকেন স্যুপ। তো তার শেষে তোমাদেরকে কিছু ফটোজ আমি শেয়ার করলাম, যা যা আমরা ফটো নিয়েছি। আর ব্লগটা কেমন লাগলো আশা করি তোমাদের ভালোই লাগলো। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে, আর নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে আমাদের সাথে, মানে আমার সাথে স্পেশালি কি বিপদ ঘটেছিল। আজকের বেড়ানোটা তো এমনিতেও আমার মাথা গরম ছিল, তোমরা তো জানতেই পেলে, ওই ড্রাইভারের জন্য জ্যাম লেগেছিল তার জন্য, আর শরীরটাও না আমার একটুখানি থকান লাগছিল, কেন কি এতটা ট্রিপ করেছি তো পরপর, এই কারণে। তো চলো এখনকার মতো টাটা।